আসসালামু আলাইকুম guys, welcome back to the my new vlog. So guys, আজকে দেখতেছেন এক একজন পুরো জামাই জামাই সব হয়ে রইছে। গাইস, হয়তো ভাবতেছেন যে আমরা কই যেতেছি। আর গাইস, অবশ্যই আমরা কিন্তু চলে যাইতাছি বিয়েতে, মানে আমার ছেলের বিয়েতে। সো দেখতেছেন মানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রইছে। আর এদিকে জামাই সাহেব অবশেষে রওনা দিয়ে দিছি আমরা গাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা চলে যাব বউদের বাসায়, মানে আমার ছেলে বিয়ে করতেছে। এদিকে শুট নিতেছিলাম আর জামাই সবাই মিলে হাসতাছিল।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
তো ফাইনালি আমরা চলে আসছি, চলে এসে ডাইরেক্ট খাবার টেবিলে চলে আসছি। আর এইদিকে দেখতেছেন আমরা দুই ভাই প্ল্যান করতেছি কিভাবে কি করা যায়, মানে খানাটা কেমনে বেশি খাওয়া যায়। তো আমার ভাই আমাকে বুদ্ধি দিতেছিল তো কিভাবে কি করা যায়। আর এই দেখছে ক্যামেরাম্যান সবাই এসে দেখাইতেছিল। আর এইদিকে দেখতেছেন জামাই সবাই, আর এইদিকে দেখতেছেন হামিম, মানে আমার ভাগিনা ক্যামেরা মানে খানাটি দেখাইতেছিল। মানে আমাদেরকে ক্যামেরা ধরে না, আগে ক্যামেরা দেখে কি বলমু, ক্যামেরা ধরা স্টাইল তো পারি বলই কি আর বলমু, মানে উল্টা পাল্টা ক্যামেরা ধরবে থেকে। আর এই যে শান্ত বুঝাইতেছিল আরেক ভাগিনা। তো ফাইনালি খানা শুরু করে দিছি। তো দেখতেছেন মানে খাবার উড়া দুরা খাইতেছে, মানে এই যে দেখতেছেন মানে প্ল্যানটা করছিল যে চিংড়ি মাছ কয়টা খাওয়া যায়। তো দেখা যাক কয়টা চিংড়ি মাছ লয়। আর এইদিকে চলে আসলাম আমার হাতে ক্যামেরা নিয়ে। আর এইদিকে দেখতেছেন আরেক ভাতিজা দেখাইতেছিল, বড় একটা মুরগির রান নিয়ে দেখাইতেছিল। আর এই দিয়ে দেখতেছেন উড়া দুরা এক একজন খাইতেছে। আর আমার পাতের অবস্থাটা দেখতেছেন, মানে আমি একটা খাসির যে ইয়া পাইছি।
ভাই, কোনো হয়েছে বিয়া গেছে ভাই, মাইয়েই নাই।
এমনি? না, না।
বড় ভাই, কি বিয়া করছেন? আপনার শালি মেয়ে নাই।
খেলেছেন? খাইয়া লোডে। এক একটা অবস্থা, সব খাইয়া লোডে।
খাজা বাবা।
তেল ওটা নাই, তেল ওটা নাই।
এই দেখ।
হ্যাঁ? তেল ওটা নাই।
সাইডটা ভাই, সাইডটা চিংড়ি মাছ খাইছে, মিছা কথা না।
তে খাইছে একদম আল্লাহর কসম, আমি চাইরটা চিংড়ি খাই নাই। তে খাইছে, তে, তে। তে এত্তের একটা রান লইছে, এত্তের একটা রান লইছে।
আল্লাহর কসম, মিছা কথা বলেছে। এটা তো ভিডিও দেখছি।
আর আমি কি জানলে?
আমি খাইছি চারটা মাংস।
আরে, হুন।
আল্লাহর কসম, একটা মিছা কথা কইছি মানে?
তুই চারটা হাত খাইনি তো বলি।
দাবি তো
কয়টা খাইছিস?
মিছা কথা বলে দাবি তোলা থাকবি।
কয়টা খাইছিস?
আমি দুইটা চিংড়ি মাছ খাইছি।
কেমনে দুইটা? আমার একটা। বেড়া কত লইছো তো একটা? না, তুই একটা। মিজান বেটার একটা।
মিজান বেটার একটা না?
এই তো।
পুরো টেপ তুই বেড়া না খাই দিস.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।